মায়াবতী নড় না প্লিজ।
মায়া থেমে গেল। প্রতি উত্তরে প্রতিবাদ করার মতো কিছু পেল না। লোকটা মাঝে মধ্যে এমন অধিকারের স্বরে কথা বলে, মায়া নিজেই বোকা বনে যায়। যেমন এখন সে বলতেই পারছে না তাকে ছাড়ার কথা। তার ইচ্ছেও করছে না আরিয়ানের ঘুম ভাঙাতে। গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে মায়ার মুখে, গলায়। মায়া ঠোঁট কামড়ে ধরে সেভাবেই শুয়ে থাকলো। বেশ অনেকক্ষণ কেটে গেলেও আরিয়ান ঘুম থেকে উঠল না। ঘড়ির দিকে তাকিয়ে দেখল প্রায় এগারোটা বেজে যাচ্ছে। অনেক বেলা হয়ে গেছে। ইতি নিশ্চয়ই তাকে খুঁজছে। তাকে রুমে না পেয়ে না জানি কি ভাবছে। হঠাৎই দরজায় জোরে জোরে নক করার শব্দ হলো। মায়া চমকে সেদিকে তাকালো। আরিয়ান চোখ না খুলেই বিরক্তি কণ্ঠে বলল,
কে কি কি সমস্যা?
ওপাশ থেকে তন্ময়ের অস্থির কণ্ঠ ভেসে আসলো।
ভাই, মায়া ম্যাম রুমে নেই, পুরা বাসায়ও নেই।
আরিয়ান একবার মায়ের দিকে তাকালো। মেয়েটা অন্যদিকে তাকিয়ে রয়েছে, লজ্জা পাচ্ছে হয়তো। আরিয়ান শান্ত কণ্ঠে বলে,
ও আমার সাথে আছে, যা তুই।
তন্ময়ের আর কোনো কথা শোনা গেল না। আরিয়ান মায়ার দিকে তাকালো। মায়া নিচের দিকে তাকিয়ে রয়েছে। আরিয়ান একটু হাসে। মায়ার গাল দুটো লজ্জায় লাল হয়ে আছে। মায়ার ওপর থেকে হাত সরিয়ে নেয় সে। মায়া যেন হাঁপ ছেড়ে বাঁচে। ঘাড় কাত করে আরিয়ানের দিকে তাকায়। আরিয়ান তার দিকেই তাকিয়েছিল, ফলে চোখাচোখি হয়ে যায়। মায়া মৃদু কণ্ঠে বলল,
আপনি আমাকে এখানে এনেছেন কেন?
আরিয়ান গায়ের চাদর সরিয়ে উঠে বসে। এত বেলা করে সে কখনোই ঘুমায় না। মায়া এসে তার সব নিয়ম ভঙ্গ করে দিচ্ছে। একটা ছোট হাই তুলে সে বলে,
তোমাকে ছাড়া ঘুম আসছিল না মায়াবতী।
আরিয়ানের সোজাসাপটা উত্তরে আবারও বোকা বনে যায় মায়া। কিছু বলতে পারে না। সেও উঠে বসে। তার গায়ে ওড়না নেই। কাচুমাচু ভঙ্গিতে আরিয়ানের দিকে তাকায় সে। আরিয়ান ততক্ষণে বিছানা ছেড়ে নেমে দাঁড়িয়েছে।
কি হয়েছে? আমি এনেছি বলে মন খারাপ? রাগ করেছো?
মায়া দুপাশে মাথা নাড়ায়। কেন যেন তার রাগ লাগছে না, তবে লজ্জা লাগছে খুব করে। কথা পর্যন্ত বলতে পারছে না। কোনো রকম সে বলে,
আমার ওড়না?
আরিয়ান মুচকি হেসে তার বালিশের পাশ থেকে তার ওড়না বের করে দেয়। মায়ার দিকে এগিয়ে দিতেই দ্রুত সেটা গায়ে জড়ায় মায়া। এলোমেলো চুলগুলো ঠিক করে বলে,
এখন আমি বাইরে যাব কিভাবে?
আরিয়ান ভুরু কুঁচকে বলে।
কেন?
তন্ময় ভাইয়া, এটি ওরা কি ভাববে?
কি ভাববে?
মায়া আমতা আমতা করে, তার শব্দভাণ্ডার যেন শূন্য হয়ে পড়েছে। বলার জন্য কিছু খুঁজেই পাচ্ছে না আজ। আরিয়ান তার দিকে দুষ্টু চাউনিতে চেয়ে আছে। সে কোনো রকম আমতা আমতা করে বলে।
না, কিছু না।
তুমি রোজ এখানেই ঘুমাবে আমার সাথে,
মায়া চট করে তাকায়। আরিয়ানের কণ্ঠে গম্ভীর অধিকার প্রকাশ পাচ্ছে। সে জিজ্ঞাসু কণ্ঠে বলে।
কেন?
কারণ তোমাকে ছাড়া আমার ঘুম আসে না।
আরিয়ান অনেকক্ষণ আগেই অফিসে চলে গেছে। দেরি হয়ে যাওয়ায় ব্রেকফাস্টও করেনি। বাসায় আবারও একা হয়ে গেছে মায়া আর ইতি। আরিয়ান তাকে বাসার সব জায়গায় যেতে বলেছে। যাওয়ার আগে বলে গেছে, নিজের রুমে বসে থাকতে যদি বোরিং লাগে তাহলে যেন সারা বাসা ঘুরে বেড়ায়। তাই সে আর ইতি বাড়ির সামনে বাগানে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎই হঠাৎই মায়ার চোখ বাগানের এক কোণে একটা ছোট্ট মতন ঘরের দিকে। সে ধীর পায়ে এগিয়ে গেল ওখানটায়। ইতিও তার পিছু পিছু গেল। ওখানে কিছু গার্ড দাঁড়িয়ে আছে। মায়া কাছে যেতেই তাদেরকে জিজ্ঞেস করল।
এটার ভেতর কি?
একজন গার্ড নম্রভাবে উত্তর দিল।
ম্যাম, এখানে স্যারের পোষা কুকুররা থাকে।
মায়া ভয়ে একটু পিছিয়ে গেল। কুকুর সে ছোট থেকেই ভয় পায়। ভীত কণ্ঠে সে বলল।
কুকুরেরা মানে? কয়টা কুকুর ওনার?
গার্ডটা মায়াকে ভয় পেতে দেখে একটু হেসে বলল।
দুইটা, একজন মেল একজন ফিমেল। আপনি ভয় পাবেন না ম্যাম, ওদের ট্রেনিং দেওয়া আছে, কামড়াবে না। ওরা স্যারের খুব প্রিয়।
ও আচ্ছা।
মাথা নাড়ায়। সে বুঝতে পারছে আরিয়ানের খুব প্রিয় এরা দুজন। নেটের দরজা দিয়ে দেখা যাচ্ছে বড় বড় পশম কুকুরগুলো। একজন ঘুমিয়ে আছে আর একজন তার পাশে বসে আছে। সাইজে সাধারণ কুকুরের তুলনায় অনেক বড়। দুজন একই রকম দেখতে। আচ্ছা, আরিয়ান ওদেরকে আলাদা করে কিভাবে? মনের প্রশ্নটা মনেই রয়ে দিল মায়া। আরিয়ান আসলে তাকে জিজ্ঞাসা করবে ভেবে। হলরুমে সোফায় পা তুলে বসে টিভি দেখছে মায়া। টিভিতে কার্টুন চলছে। মায়া মনোযোগী দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। মাঝে মাঝে এক দুবার ঘড়ির কাঁটাও লক্ষ্য করছে। আরিয়ানের ফেরার সময় হয়েছে, তবুও আসছে না কেন? আরিয়ান বাড়িতে ঢুকে। মায়া উল্টো দিকের সোফায় বসে আছে বিধায় তাকে দেখতে পায়নি। টিভির সাউন্ড অনেক জোরে দেওয়া, তাই ওর পায়ের শব্দও তার কানে পৌঁছাচ্ছে না। আরিয়ান সিঁড়ি দিয়ে উঠতে উঠতে গলার জোর বাড়িয়ে ডেকে বলে।
মায়া, রুমে আসো তো।
মায়া চমকে পেছনে তাকায়, শুধু দেখতে পায় আরিয়ান সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। অদ্ভুত, উনি কখন এলো? টিভি বন্ধ করে উঠে দাঁড়ায় মায়া। ইতি একটু আগেই রুমে গিয়েছে, সে একাই বসেছিল। ওপরে উঠতে উঠতে দেখতে পায় তন্ময় চোখ মুখ কালো করে নিজের রুমে ঢুকছে। মায়া আস্তে করে নক করে দরজায়। ভেতর থেকে আরিয়ান বলে,
তোমার নক করে ঢুকতে হবে না মায়া, আসো।
মায়ার ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠলেও সে সেটা আড়াল করে ভেতরে ঢুকে। দেখে আরিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে ঘড়ি খুলছে। তার দিকে তাকাতেই সে লক্ষ্য করে আরিয়ানের চোখজোড়া অসম্ভব রকমের লাল হয়ে আছে। আঁতকে উঠে সে, কিন্তু মুখে কিছু বলে না। আরিয়ান মুচকি হাসে। আজকাল মায়া কাছাকাছি থাকলেই কেমন জানি শান্তি শান্তি লাগে তার। এই যে তার গায়ে এত জ্বর, মাথা ব্যথায় চোখ পর্যন্ত খুলতে পারছিল না, আর এখন কতটা ভালো লাগছে। মাথা ব্যথাও যেন হাওয়ায় মিলিয়ে গেছে। হয়তো এখনও মাথা ব্যথা করছে, কিন্তু সে অনুভব করতে পারছে না। মায়া কাছে থাকলে অন্য কিছু অনুভব করতেই ইচ্ছে হয় না তার। সে তখন কেবল মায়াতেই মগ্ন থাকে।
কাছে আসো।
গুটিসুটি পায়ে তার সামনে যেতেই কোমর ধরে তাকে একদম কাছে টেনে নেয় আরিয়ান। কপালে উত্তপ্ত ঠোঁটের উষ্ণ স্পর্শ দিয়ে কেঁপে ওঠে মায়া। তড়িৎ গতিতে হাতের উল্টো পিঠ দিয়ে আরিয়ানের গাল ছুঁয়ে দিতেই চোখ মুখ নিমিষেই অদ্ভুত ব্যাকুলভাবে ফুটে ওঠে। অস্থিরতায় ভরা কণ্ঠে বলে,
আপনার গায়ে প্রচন্ড জ্বর।
আরিয়ান মাদক মাখা নয়নে এক দৃষ্টিতে তার দিকে থাকে। মায়ার চোখে মুখে তার জন্য অস্থিরতা দেখে মনে মনে একরাশ প্রশান্তির হাওয়া বয়ে যায়। চোখ বন্ধ করে ফেলে সে। মাথার ব্যথাটা কি তাহলে আবারও হচ্ছে?
জানি মায়াবতী, এই জ্বরে আমার কিছু হয় না।
আরিয়ানের কণ্ঠে কেমন যেন জড়তা। মায়া বুঝতে পারে আরিয়ান জ্বরের ঘোরে এসব বলছে। জ্বর যেন পুরো যাচ্ছে তার শরীর। মায়া তাকে জোর করেই বিছানায় বসিয়ে দেয়।
আপনি বসুন, আমি ওষুধ নিয়ে আসছি, আপনার জ্বর বেড়ে যাচ্ছে।
আরিয়ান তার হাত ধরে বলে, থেমে থেমে বলে,
তুমি যেও না মায়াবতী, তুমি থাকলেই হবে, আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু না।
আমি এক্ষুনি আনছি, একটু বসুন।
মায়া দ্রুত বেরিয়ে যায়। মেডিসিন কোথায় রাখা থাকে জানে না সে। তন্ময়ের রুমে গিয়ে নক করতেই দরজা খুললে তন্ময়। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে মায়া বলে,
ইয়া, ওনার তো খুব জ্বর, জ্বরের ঔষধ কোথায় আছে?
তন্ময় রাগ নিয়ে কিছু একটা বলতে চায়, কিন্তু বলতে পারে না। মায়ার অস্থির চাউনি দেখে সে নরম কণ্ঠে বলে,
চলুন দিচ্ছি।
একটু আগে এ নিয়ে আরিয়ানের সাথে তার এক প্রকার রাগারাগি হয়েছে। অসুস্থ হলে কখনোই নিজের খেয়াল রাখে না আরিয়ান, সামান্য ওষুধও খেতে চায় না। আজ যে প্রচণ্ড জ্বর, তবুও শত বলেও ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেনি। এখন এখন যদি মায়ার কথায় ওষুধ খায় তাহলেই শান্তি। আরিয়ানকে বিছানায় হেলান দিয়ে বসিয়ে দিয়েছে তন্ময়। মাথা কাত করে চোখ বন্ধ করে রেখেছে আরিয়ান। মায়ার কথায় ওষুধ খেয়েছে সে, তবে জ্বর এখনো কমেনি। মায়া স্যুপের বাটি হাতে ঘরে ঢুকে। তন্ময় একটু সরে দাঁড়ায়। আরিয়ানের পাশে বসে পড়ে মায়া। এক চামচ স্যুপ মুখের সামনে ধরে বলে।
হাঁ করুন।
আরিয়ান আধো আধো ভাবে তাকায়। মায়ার অন্য হাতটা শক্ত করে ধরে বিনা বাক্যে মুখ হাঁ করে। মায়ার লজ্জা লাগে। তন্ময়ের সামনে এভাবে উনি এভাবে হাত ধরে রেখেছেন। তন্ময় না জানি কি ভাবছে। মায়ার নত চেহারার দিকে তাকিয়ে তন্ময় বুঝে তার অস্বস্তি হচ্ছে।
আপনি তাহলে খাইয়ে দিন, কোনো দরকার হলে আমাকে ডাক দিয়েন।
মায়া মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তন্ময় বেরিয়ে যায়। আরিয়ানকে পুরো বাটি স্যুপ খাইয়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে মায়া। বাটিটা টেবিলে রেখে পানি খাইয়ে দেয়। এখনও তার হাতটা ধরে রেখেছে আরিয়ান। আরিয়ানের পিঠের পিছে বালিশ দেওয়া, সেটা সরিয়ে তাকে শুইয়ে দিতে হবে। হাতটা ছাড়িয়ে তার দুবাহু ধরে সে বলে।
একটু সামনে আসুন, বালিশটা সরাবো।
আরিয়ান আবছাভাবে তাকায়। লাল লাল মণিগুলোয় ঘোর লাগা চাউনি। হুট করে মায়ের দুই গালে হাত রাখে সে। নেশাতুর কণ্ঠে বলে। কিছুক্ষণ ভাবাবেগশূন্য হয়ে চেয়ে থাকে মায়া। চোখের পাতায় নেমে আসে একরাশ দম বন্ধকর অনুভূতি। সে জানে আরিয়ান জ্বরের ঘোরে এমন কথা বলছে, তবুও তার লজ্জা লাগছে। এমন কথায় কার না লজ্জা লাগবে? সরাসরি ঠোঁটে চুমু খাওয়ার জন্য অনুমতি চাইছে। আরিয়ান উত্তরের আশায় তাকিয়ে আছে সেই একই দৃষ্টিতে, সেই চাউনিতে গম্ভীর চেষ্টা। মায়া আমতা আমতা করে কিছু বলতে যায়, কিন্তু পারে না। ততক্ষণে নিজের বৃদ্ধা আঙুল দিয়ে মায়ার ঠোঁটে আলতোভাবে স্লাইড করতে থাকে আরিয়ান। মায়া হাত ধরে আটকায়, গাল থেকে আরিয়ানের দুহাত সরিয়ে নেয়। পিঠের বালিশ সরিয়ে আরিয়ানকে শুইয়ে দেয়। আরিয়ান কোনো বাধা দেয় না, কোনো রকম জোরও করে না। সে হয়তো তার উত্তরটা পেয়ে গেছে। আরিয়ানকে গায়ের কম্বলটা টেনে দিয়ে উঠে যেতে গেলেই তার হাত ধরে ফেলে আরিয়ান। চোখ বন্ধ অবস্থায় সে ধীর কণ্ঠে বলে।
মায়াবতী যেও না, এখানেই থাকো।
লাইটটা অফ করে দিয়ে আসি, আপনার ঘুম হবে না আলো থাকলে।
আরিয়ান হাসে, ছেড়ে দেয় মায়ার হাত। জ্বরের উত্তাপের জন্য ফর্সা চেহারা লাল হয়ে আছে, নাকের ডগার জায়গাটা আর ঠোঁটগুলো অতিরিক্ত লাল। ঘরে হালকা আলো জ্বালিয়ে দেয় মায়া। ওয়াশরুম থেকে মগে করে পানি এনে পাশের টেবিলে রাখে। রাতে যদি জ্বর না কমে তাহলে পানি দিয়ে গা মুছিয়ে দিতে পারবে। অতঃপর আরিয়ানের পাশ ঘেঁষে শুয়ে পড়ে। এক হাত আরিয়ান নিজের বুকে চেপে ধরে রেখেছে, অন্য হাতে সে নরম কোমল স্পর্শে আরিয়ানের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। ভোরের দিকেও মায়ার চোখে ঘুম নেই, কপালে চিন্তার ছাপ। ওষুধ খাইয়েছে অনেকক্ষণ হলো, তবুও জ্বর কিছুতেই নামছে না, উল্টা ক্রমাগত বেড়েই চলেছে। জ্বরে কাঁপছে আরিয়ান, তার শরীরের তাপে মায়ারও গরম লাগছে। ছোট্ট একটা শ্বাস ফেলে উঠে যায় মায়া। এত রাতে তন্ময়কে ডাকতে কেমন যেন তার অস্বস্তি হচ্ছে, তাই আর ডাকল না। ঘরের আলো জ্বালিয়ে দিল। ড্রেসিং টেবিল থেকে একটা রুমাল নিয়ে মগের পানিতে ভিজিয়ে প্রায় এক ঘন্টা কপালে পানি দেওয়ার পর জ্বর কিছুটা কমে এলো। আরিয়ানের এতক্ষণ অচেতন ছিল, জ্বর নেমে যেতে শরীর ঘামে ভিজে গেল। মায়া গায়ের কম্বল সরিয়ে দিল। আরিয়ানের জ্বরের ঘোর কেটে যায়। চোখ মেলে তাকায় সে, তবে ঘুমের রেশ কাটেনি। মায়াকে তার পাশে বসে থাকতে দেখে বলে।
মায়া, তুমি?
আছি আছি, আপনার কাছেই আছি, কোথাও যাইনি।
আরিয়ান হেসে ফেলে। মায়ার বলার ধরন শুনে প্রচণ্ড হাসি পায় তার। নিশ্চয়ই সে জ্বরের ঘরে উল্টাপাল্টা বকছিল, এই সমস্যা আছে তার। তবে আগে এসব শোনার মতো কেউ ছিল না। একা একাই কথা বলতো, একা একাই জ্বর সেরে যেত। এইসব নিয়ে মাথা ঘামাতো না সে। আরিয়ানকে একা একাই হাসতে দেখে ভুরু কুঁচকে ফেলে মায়া।
হাসছেন কেন? হুম,
তোমাকে খুব জ্বালিয়েছি তাই না? বিরক্ত হয়েছ?
বিরক্ত হইনি।
বাস্তবিকই মায়ার এক ফোঁটা বিরক্তও আসেনি, বরং চিন্তা হচ্ছিল। সারাটা সময় অস্থিরতা কেটেছে। নিজে অসুস্থ হলেও কখনো এতটা টেনশন হয় না তার। আরিয়ানের শার্ট ঘেমে শরীরের সাথে ভিজে লেপ্টে আছে। মায়া ইতস্ততভাবে বলল।
শার্টটা খুলে ফেলুন, ঘেমে গেছেন, এভাবে থাকলে ঠান্ডা লেগে যাবে।
আরিয়ান উঠে বসে। শার্টের বোতাম খুলতেই মায়া চোখ নামিয়ে নেয়। আজকাল হুটহাট লজ্জা লাগে তার, খুব লজ্জা। উঠে গিয়ে সে তোয়ালা নিয়ে আসে, আরিয়ানের দিকে এগিয়ে দেয়।
শরীর মুছে নিন।
আরিয়ান মায়ার নত মুখের দিকে তাকায়, তোয়ালাটা নিয়ে গা মুছতে মুছতে বলে।
এত লজ্জা পেও না, কাবার্ড থেকে টি শার্টটা বের করে দাও।
মায়া কোনো উত্তর দেয় না। টি শার্ট বের করে দিলে সেটা পরে নেয় আরিয়ান। হাই তুলে মায়া। সারা রাত ঘুমায়নি, এখন ঘুম পাচ্ছে। মায়া গিয়ে লাইট নিভিয়ে দেয়। আরিয়ান বালিশ ঠিক করতে করতে বলে,
দরজা খোলা মায়া, দরজা লক করে ঘুমাতে আসো।
বিছানায় গা এলিয়ে ক্লান্তিতে দু চোখ বন্ধ করে মায়া। তার চুলে পরম স্নেহে হাত বুলিয়ে দিচ্ছে আরিয়ান। আজকে জ্বরের ঘোরেও লোকটা তো তার সাথে খারাপ কিছু করেনি, কোনো রকম জোর করেনি, নিজের নিয়ন্ত্রণ হারায়নি। সকালে আরিয়ানের রুম থেকে বেরিয়ে আসতেই তন্ময়ের মুখোমুখি হয় মায়া। তাকে দেখেই তন্ময় প্রশ্ন করে,
ভাইয়ের জ্বর কমেছে?
জি, এখন নেই জ্বর।
কোথায় উনি? উঠেনি?
উঠেছেন ওয়াশরুমে।
ও আচ্ছা।
বলে মায়াকে সাইড দিল তন্ময়। মায়া মুচকি হেসে নিজের ঘরে চলে গেল। আরিয়ান গলায় টাই বাঁধছে, অফিসে যাবে সে। মায়া বসে আছে তার সামনের সোফায়। সে বসে বসে মনোযোগ দিয়ে আরিয়ানের টাই বাঁধা দেখছে। আরিয়ান সন্দিহান কণ্ঠে বলে,
আমাকে এইভাবে কি দেখছো?
রুমে আপনার টাই বাঁধা দেখছি, আপনাকে না।
আরিয়ান হেসে দেয়। কাবার্ড খুলে একটা বক্স বের করে মায়ার সামনে এক হাঁটু গেড়ে বসে। মায়ার বাম পা টেনে নিজের পায়ের ওপর রাখতেই মায়া তাড়াহুড়ো করে বলে,
কি করছেন
আরিয়ান বক্স থেকে সেই পায়েলটা বের করে, যেটা সে নিজের বিছানায় পেয়েছিল, খুব যত্ন করে রেখেও দিয়েছিল। চিরচেনা প্রিয় পায়েলটা এতদিন পর দেখে মায়ার মুখে খুশি উপচে পড়ে, ঠোঁটে ফুটে ওঠে মিষ্টি হাসি।
আপনি? এটা কোথায় পেলেন? জানেন আমি কত খুঁজেছি, ভেবেছিলাম হারিয়ে ফেলেছি। আপনার কাছে এলো কি করে?
আমার বিছানায় পেয়েছিলাম। তোমার পায়ে ব্যান্ডেজ করার সময় ওই দিন ডক্টর ভুলে খুলে রেখেছিল।
মায়া কণ্ঠে দুষ্টুমি মেখে বলে,
আপনি রেখে দিয়েছিলেন কেন? হুম,
কেন রেখেছিলাম কারণটা শুনতে চাও?
আরিয়ান ভুরু উঁচিয়ে বাঁকা হাসে। পায়েলটা পরিয়ে দিয়ে মায়ার কানের সামনে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে,
তুমি কারণ বলতে শুরু করলে তুমি লজ্জা পাবে মায়াবতী।
ডাইনিং টেবিলে ব্রেকফাস্ট করার সময় হঠাৎই গলা ফাটিয়ে চিৎকার দিয়ে চেয়ার ছেড়ে উঠে বসে মায়া। তন্ময় ইতি দুজনেই হতভম্ব হয়ে চেয়ে থাকে। আরিয়ান দাঁড়াতেই পেছন থেকে কুকুরের ডাকে সেদিকে তাকায় সবাই। আরিয়ানকে দেখে কুকুরগুলো দৌড়ে তার পায়ের কাছে এসে মুখ ঘষতে থাকে। মায়া ভয়ে সিটিয়ে যায়, কাঁপা কাঁপা গলায় বলে,
ওদেরকে সরান প্লিজ, কামড়ে দিব।
আরিয়ান তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। কুকুরগুলো যেন খুশিতে লাফাতে থাকে। একটা কুকুর মায়ার দিকে আসতেই ছিটকে দু কদম পিছিয়ে যায় মায়া। পা কাঁপছে তার। এমনিই সে কুকুরে প্রচণ্ড ভয় পায়, তার উপর এদের এত বড়, গা ভর্তি লম্বা লম্বা সাদা পশম, দেখতে খুব সুন্দর, তবুও ভয় লাগছে মায়ার। আরিয়ান প্রশ্নসূচক দৃষ্টিতে মায়ার দিকে তাকায়। সে চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। ইতির দিকে তাকাতেই সে বলে।
ম্যাম, কুকুর ভয় পান? শুনেছিলাম ছোটবেলায় একবার কুকুর ধাওয়া করেছিল তাকে, কামড়ায়নি, তবে খুব ভয় পেয়েছিলেন তখন।
আরিয়ান কাছে গিয়ে মায়ার বাহু জড়িয়ে ধরে। হাতের ইশারায় কুকুরগুলোকে বসতে বললেই তারা সুন্দর মতো পাশাপাশি বসে লেজ নাড়াতে থাকে। আরিয়ান নরম কণ্ঠে বলে।
মায়া ভয় পায় না, চোখ খোল, ওর কিচ্ছু করবে না ওরা, ট্রাস্ট মি।
না প্লিজ, ওদেরকে নিয়ে যান, ভয় লাগছে।
আরিয়ান ছোট্ট একটা শ্বাস ফেলে তন্ময়কে ইশারা করে। তন্ময় মাথা নাড়িয়ে কুকুর দুটোকে গার্ডেনে নিয়ে যায়। মায়া ধীরে ধীরে চোখ মেলে। আরিয়ান তাকে ছেড়ে দাঁড়ায়। নিজের চেয়ারে বসতে বসতে বলে।
খাওয়া শেষ করো, ওরা এখন আসবে না।
মায়া চুপচাপ খেতে বসে। তার কেন যেন মনে হচ্ছে আরিয়ান তার উপর রেগে আছে। গতকাল গার্ড বলেছিল কুকুরগুলো আরিয়ানের খুব প্রিয়, তবে কি সে ভয় পাওয়ায় আরিয়ান রেগে গিয়েছে? কিন্তু সে কি করবে, তার তো সত্যিই খুব ভয় করছিল। খাওয়া শেষে হাত ধুয়ে রুমে যেতে নিলেই আরিয়ান তার হাত টেনে ধরে। মায়া জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই সে বলে।
আসো আমার সাথে।
মায়া আর কিচ্ছু বলে না। আরিয়ানের পিছে পিছে গার্ডেনে এসে দাঁড়ায়। আরিয়ান তার হাত ধরেই সেই ছোট্ট ঘরটার সামনে নিয়ে যায়। গার্ডরা দরজা খুলে দেয়। আরিয়ান ভেতরে ঢুকতে ঢুকতে বলে।
ভয় পাবে না, ঠিক আছে?
মায়া ফট করে বলে দেয়।
আপনি আমার সাথে রাগ করেছেন?
আরিয়ান ভুরু কুঁচকায়, হেসে দিয়ে বলে।
আমি ওদের ভয় পেলাম তাই। ওরা তো আপনার খুব প্রিয়।
আরিয়ান মৃদু হেসে বলে। মায়ার জানতে ইচ্ছা করে কেন তার সাথে রাগ করা যাবে না, কিন্তু জিজ্ঞেস করতে পারে না কেন। ওই যে লজ্জা, তার যে খুব লজ্জা লাগছে। ভেতরে ঢুকতে কুকুরগুলো দাঁড়িয়ে লেজ নাড়াতে থাকে। মায়া একটু পিছিয়ে যায়। আরিয়ানকে তাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলে।
আমি আছি তো, ওরা কামড়ালে কি আমি তোমাকে এখানে আনতাম বলো?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের Prem Xpress চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।